2024 লোকসভা নির্বাচনের পর এই প্রথম অমিত শাহ রাজ্য সফরে আসছেন। উত্তর পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠককে কেন্দ্র করে এই 3 দিনের সফর। আগামী 19শে ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর পর্যন্ত এই সফরকালে প্রশাসনিক বৈঠকের পাশাপাশি রাজনৈতিক বৈঠকেও মিলিত হবেন বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই বিজেপি অভ্যন্তর সূত্রে জানা যাচ্ছে যে বিজেপি দলের কার্যকর্তাদের নিয়েও গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হবেন এবং এই বৈঠকে আগামী এডিসি ভিলেজ নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। সেই সঙ্গে অনেকেই অনুমান করছেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন দ্বিতীয় বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকার সম্প্রসারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হতে পারে, কারণ এখনও দুজন মন্ত্রীপদ শূন্য রয়েছে। এক্ষেত্রে অমিত শাহ কোনো গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিতে পারেন। তবে বিজেপি দলের সর্বভারতীয় নেতৃত্ব তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে তিপ্রা মথা দলের গুরুত্বপূর্ণ কোনো বৈঠক অনুষ্ঠিত হতে পারে। এই বৈঠককে কেন্দ্র করে ইতিমধ্যেই তিপ্রা মথা দলের নেতৃত্বও ইতিমধ্যেই বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলছেন, যাতে করে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের পূর্বে হিস্টোরিক্যাল অ্যাকর্ড সহ অন্যান্য দাবি সনদ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হওয়া যায়। তবে এই বৈঠক হবে কি তা নিয়েও যথেষ্ট অনিশ্চয়তা দেখা গিয়েছে। যদিও দিল্লিতে প্রদ্যুৎ কিশোর দেববর্মন দুবার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে মিলিত হয়েছিলেন, কিন্তু সেখানে কোনো ধরনের সদর্থক আলোচনা হয়নি বলে জানা গিয়েছে। অমিত শাহ যখন এই রাজ্য সফর করবেন এবং 3 দিনের এই সফরকালে নিশ্চিতভাবে কোনো না কোনো সময় তিপ্রা মথা দলের জন্য বরাদ্দ করতে পারেন এবং সেখানেই ঐতিহাসিক চুক্তি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। কিন্তু বিজেপি দলের বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তিপ্রা মথা দলের বৈঠক তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং অমিত শাহের এই বৈঠক সম্পূর্ণভাবে অনিশ্চিত। কারণ বিগত দিনগুলিতে অতি সাধারণ এবং তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে তিপ্রা মথা দল যেভাবে সরকারের বিরুদ্ধে রাজ্যব্যাপী আন্দোলন শুরু করেছিল এবং যার ফলে রাজ্য সরকারের যথেষ্ট ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে তিপ্রা মথা দলও জোট সরকারের শরিক, অথচ জোট সরকারে প্রতিটি শরিকের মতামত নিয়েই যেখানে সরকারি সিদ্ধান্ত গৃহীত হয়, সেখানে শুধুমাত্র সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে যেভাবে সরকারের বিরুদ্ধে অপপ্রচারে নেমেছিল তিপ্রা মথা দল, তাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যথেষ্ট ক্ষুব্ধ বলে জানা গিয়েছে। এই পরিপ্রেক্ষিতেও অনেকে আশঙ্কা করছেন যে এই গুরুত্বপূর্ণ বৈঠক সম্পূর্ণভাবে অনিশ্চিত হয়ে পড়েছে এবং এই বিষয়টা নিয়ে যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অমিত শাহের হাত ধরেই আবারও রাজ্য মন্ত্রিসভায় অংশগ্রহণ করতে সমর্থ হয়েছে তিপ্রা মথা, কিন্তু বর্তমানে অমিত শাহ যথেষ্ট ক্ষুব্ধ এবং রাগান্বিত বলে জানা গিয়েছে। যেখানে অমিত শাহ নিজের হাত ধরেই তিপ্রা মথাকে জোট সরকারে সামিল করেছে, সেখানে জোট সরকারের বিরুদ্ধেই তিপ্রা মথা দল যেভাবে অতি সাধারণ বিষয়কে কেন্দ্র করে লড়াই সংগ্রামে ব্যস্ত, তাতে আগামী দিন তিপ্রা মথাকে কতখানি বিশ্বাস করা যাবে তা নিয়েও কিন্তু যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাই অনেকে আশঙ্কা করছেন যে এই বৈঠক সম্পূর্ণভাবে অনিশ্চিত হয়ে পড়বে। এছাড়াও প্রশাসনিক স্তরে কোনো ধরনের সিদ্ধান্ত ঘোষিত হয়নি। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে GREATER TIPRALAND কিংবা ঐতিহাসিক চুক্তি নিয়ে রাজ্য স্তরে কোনো ধরনের বৈঠক অনুষ্ঠিত হবে সে আশা করা অবান্তর মাত্র।